আপনি ভীষণ কিপটে, আপনার ছেলে ছেলে বউদের ঠিকমতো খেতে দেন না।
হ্যাঁ, ওদের না দিলেও তোমাকে দেবো। তুমি আমার ঘরের লক্ষ্মী, তুমি যা যা খেতে চাইবে তাই দেবো। বলো বলো কি কি খাবে তুমি বলো।
বললে মনে রাখতে পারবেন না। দাঁড়ান, আমি সকাল থেকে রাত অবধি কি কি খাই আমি বলে যাচ্ছি, আপনি খাতাটায় টুকে নিন।
না, লিখতে হবে না, তুমি বলো, আমার ঠিক মনে থাকবে। বলো।
মনে থাকবে না, আমি যা বলছি তাই করুন, লিখুন।
আচ্ছা আচ্ছা বলো। ওই ওই বালিশটা দাও না, ওই বালিশটা দাও না, একটু বালিশটা একটু দাও। বলো।
সকালে সকালে একটা হাঁসের ডিমে বারোখানা অমলেট,
সকালে অমলেট
বারোখানা। কি হলো?
পড়ে গেল, নিপটা গেছে। তুমি বলো, আমি মুখস্থ করে নেব।
আমি জানতাম এমন কিছু একটা ঘটবে। এখানে কুড়িখানা পেন আছে, এক ভাঙলে আর একটা দিয়ে লিখবেন লিখবেন।
কুড়িটা? হ্যাঁ।